আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার খাসপাড়া গ্রামে। আমাকে হয়তো দেখতে পাচ্ছেন একটি সমন্বিত চাষের যে প্রজেক্ট রয়েছে সেখানে আমরা এখানে মরিচের চাষ দেখতে পাচ্ছি। তবে সেটা হচ্ছে সাথী ফসল হিসেবে চাষ করা হয়েছিল। মূল যে চাষ সেটা হচ্ছে আমার হাতের বাম পাশে ডান পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন আমের যে বাগান রয়েছে, এটা সাধারণত হচ্ছে দেশীয় যে আম সেই আম নয়, এটা হচ্ছে থাই জাতের কাটিমন আম। এবং এটা বারো মাস ফলে যে কারণে বর্তমানে কৃষকদের মাঝে এটা বেশ সাড়া ফেলেছে। আজকে আমি রয়েছি হচ্ছে রুহুল আমিন নামে একজন ভাইয়ের আমের বাগানে এবং অসংখ্য আম ধরে আছে, আপনারা যেমনটা দেখছেন আমাদের স্ক্রিনে। এই আমের চাষাবাদ করে তিনি বেশ সফল হয়েছেন বলে আমাদেরকে জানিয়েছেন। অনেকখানি জায়গা জুড়ে অনেকগুলো আম গাছ রয়েছে। আমরা এখনো পর্যন্ত জানি না সঠিকভাবে তথ্য কতগুলা গাছ রয়েছে কেমন জায়গা জুড়ে। তবে যতটুকু ওনার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে উনি এই আমের চাষের পাশাপাশি যে মরিচের সাথী ফসল হিসেবে চাষ করেছেন সেদিক দিয়েও বেশ আর্থিকভাবে লাভবান হয়েছেন এবং তার পরিবারে সচ্ছলতা ফিরে এসেছে। আজকে একজন প্রান্তিক কৃষক ভাইয়ের সাথে কথা বলে তেনার যে এই যে আলাদা রকমের একটা চিন্তাভাবনা থেকে থাই জাতের বিদেশি জাতের একটি আম চাষ করার মাধ্যমে কিভাবে তার জীবনে সফলতা আসলো সেই গল্পটা তুলে ধরবো। পাশাপাশি আপনারাও যারা কৃষিকাজে নিয়োজিত রয়েছেন তারাও যদি চান যে এরকমের ভিন্ন ভিন্ন আইটেমগুলো নিয়ে কাজ করার, তো সেটা করতে গেলে কি কি বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে এই বিষয়ে পূর্ণাঙ্গ তথ্যচিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম ভাই বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন ভাই?
আর মাশাআল্লাহ আপনার এই ক্ষেতের ফল দেখে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে।
হুম হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা রুহুল আমিন ভাই, আপনার কি জাতের আম এটা?
এটা ভাই হলো থাইল্যান্ডের হলো কাটিমন বারোমাসি আম আর কি।
থাইল্যান্ডের বারোমাসি কাটিমন।
হুম কাটিমন।
আচ্ছা, আমরা সাধারণত হচ্ছে আম চাষ করতে দেখি আমাদের গোপালভোগ বলেন বা আম্রপালি বলেন, হিমসাগর বলেন, এইগুলা।
হুম ভাই বলেন।
আপনি এই যে থাইল্যান্ডের একটা বিদেশি আম চাষ করলেন কিভাবে? প্রথমে একটু শুরুর গল্পটা আমাদেরকে বলেন তো।
আমি ভাই হলো বিদেশে ছিলাম আর কি, বুঝছেন।
হুম
তারপরে ওই ভিডিওতে ওই প্রতিবেদন দেখে মানে আগ্রহী আর কি, বুঝছেন।
হুম হুম। আচ্ছা, এটা কত বছর আগে?
এটা হলো আপনার এই করোনার আগ দিয়ে আর কি, প্রায় এই বাগানের বয়স আর কি পাঁচ বছর হয়েছে, বুঝছেন?
করোনার আগে। পাঁচ বছর, মানে উনিশ সালের দিকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, উনিশ সালের দিকে।
এখন চব্বিশ সাল, পাঁচ বছর আগে।
হ্যাঁ, আমি বিদেশে গেলাম, ওই জায়গা থেকে প্রতি একটা প্রতিবেদন দেখে ওই জীবননগরের কাশেমের বাগানের ওই বাগানের প্রতিবেদন দেখে আর কি আমি আগ্রহী আর কি, বুঝছেন?
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, সেই মানে আগ্রহ থেকে আপনি বাগানটা করছেন।
হ্যাঁ, বাগানটা করা করা হয়েছে।
আচ্ছা, এই যে পাঁচ বছর যাবত আপনি চাষাবাদটা করছেন, এখন হচ্ছে আপনার গাছের প্রত্যেকটা গাছের বয়সই তো পাঁচ বছর তাহলে।
হুম, হ্যাঁ, প্রত্যেকটা বয়সী বাগান।
আচ্ছা, কত?
এই বাগানের মধ্যে প্রথমে আপনার এই আমের সাথে আর কি পেয়ারা লাগাইছিলাম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
পেয়ারা মেরে দিয়েছি, এখন আমটা আছে আর কি।
হুম। তো এখন যে গাছের আমরা কন্ডিশন মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, গাছ প্রতি কেমন ফলন থাকতে পারে
আপনার গাছ প্রতি আলাদা দিলে মাশাআল্লাহ দেখা যাচ্ছে ভালোই, এবছরে আশা করা যায় বিশ পঁচিশ কেজি করে আর কি হওয়ার একটা হবে, গড় করা হওয়ার একটা ইয়া।
গড়? আচ্ছা, গাছের চারা রোপণের প্রথম পর্যায়ে আপনার কতদিন সময় লাগছিল ফলন পাওয়ার জন্য?
গাছ লাগানোর আপনার এক বছরের মাথায় হালকা পাতলা আর কি দেখা দিয়েছে।
হুম হুম।
দ্বিতীয় বছরতে ভরপুর প্রায় সব গাছেই আর কি দেখা যায় কেজি দশেক করে কিংবা পাঁচ কেজি করে আম হওয়া ধরেছে। তারপরে এই আজ পাঁচ বছর বয়স, এখন প্রায় সব গাছেই আধ মণ তিরিশ কেজি করে মাল পাওয়া যাচ্ছে এখন বর্তমান।
আচ্ছা, আপনার টোটাল গাছের সংখ্যা কতগুলা?
টোটাল গাছ আছে দেড়শো,
দেড়শো। জমি কতটুকু?
আপনার দেড় বিঘে, এই বিঘে একশো আর কি লাগে।
দেড় বিঘে।
হ্যাঁ,
বিঘে একশো করে লাগে। আচ্ছা, আমরা যে গাছের দূরত্ব দেখছি, এটা আপনি কেমন দূরত্ব রাখছেন গাছের?
এটা দশ বাই দশ লাগাইছি আমরা, মানে দশ হাত, দশ হাত, হ্যাঁ চারিদিকে দশ হাত।
দশ হাত বাই দশ হাত, মানে চারোদিকে দশ হাত করে। আচ্ছা, এখন যে অবস্থায় রয়েছে, পাকা কাঁচা সব মিলাই তো আছে বোধহয় এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ। আর এই সময়টাতে আপনার আম তো অন্যান্য জায়গায় প্রায় শেষ অনেকটাই।
হুম। এখন এই রাজশাহী আম প্রায় শেষ দিকে, এখন এই কাটিমনের আর কি চাহিদাটা বেশি, আর কাটিমনি এখন ভরপুর লাভ যে
হুম। কেমন দরে বিক্রি করতে পারছেন বাজারে?
আপনার একশো তিরিশ থেকে দেড়শো টাকা মতো এরকম বেচা যাবে আর কি।
এটা কি পাইকারি?
হুম, পাইকারি রেট।
তাহলে আমরা এটা খুচরা যখন বাজার থেকে কিনবো তখন কেমন?
খুচরা আপনার প্রায় ঢাকাতে মাঝে মাঝে যায়, দেখি আড়াইশো থেকে তিনশো টাকা আর কি বেচা কিনা হয় খুচরা।
হুম। আচ্ছা, কাটিমন চাষ করে কি কি লাভ, মানে বৈশিষ্ট্যটা কেমন পেলেন যে এটা?
কাটিমনের বৈশিষ্ট্যটা আপনার হলো ওই আম সিজনে দুইবার পাওয়া যায়, আবার এর আমের ডোকাটা মনে করেন যে সিজনে প্রায় চার পাঁচ বছর চার পাঁচবার বেচা যায়, এই আর কি এটার লাভবান এই জিনিসটা পাওয়া যায় আর কি।
হুম হুম হুম। মানে আপনি আম তো বিক্রি করতে পারছেন, ডগাটাও।
হ্যাঁ, প্রায় আমি এই এই ভুঁইটার থেকে আপনার ওখানে পঞ্চাশ হাজার টাকার এই ডোকা বেচেছি এবছরে।
আচ্ছা, আর আমরা যদি আমের একটু বেচা কেনার হিসাবটা করতে চাই।
আমটা হলো আপনার এর আগের চালানে এক চালান বেচেছি, ওটা হলো আপনার জ্যৈষ্ঠ মাসের দিকে, ওইটা ওইটা ওই সময় প্রায় হাজার পঞ্চাশ টাকার মতো আম বেচা হয়েছে, বুঝেছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এখন যেটা বেচবো এটা তো এখনো ভাঙা হয়নি, এটা ভাঙলে আর কি এটার ইয়ে বোঝা যাবে।
তার রুহুল আমিন ভাই, আপনি এই কাটিমন আমের আমরা শুনেছি যে বিভিন্ন সমস্যাও পেয়েছি, আমরা অনলাইনে শুনতে পারি।
হ্যাঁ ভাই বলেন। হুম হুম বলেন।
তো আপনি কেমন কি কি সমস্যা পেলেন আম চাষ করতে গিয়ে?
এই আমটাই ভাই এরকম মারাত্মক কোনো সমস্যা আমি দেখিনি।
হুম হুম
আমার আপনার মনে করেন এর বোল আসলে বোলও ভালো দাঁড়ায়, মানে মুকুল বলে এটার ভালোই দাঁড়ায়।
হুম হুম
শুধু একটু হালকা পাতলা ছত্রাকনাশক ওষুধ দিয়ে রাখলে এর বোল বেশি, ওই দেশি আমের থেকে এর ফলন মানে ইয়েটা দাঁড়ায় বেশি, ফলটা।
হুম হুম
এ তো ফল দেখা দেখলেই বোঝা যাচ্ছে ভালো।
হ্যাঁ, যে পরিমাণ ধরে আছে।
হ্যাঁ ভালো ফলন দাঁড়াচ্ছে।
আমি এইটা এইটাই এই প্রশ্নটাই করতে চাইছিলাম যে আমরা যদি একটা দেশীয়
হুম মানে রোগ ব্যাধি অনেকটাই কম, ওই দেশি আমের থেকে অনেকটাই কম।
হুম
মানে বিদেশি জাত হিসাবে আমাদের দেশে ভালো সেটিং হয়েছে জিনিসটা। হ্যাঁ হুম
সেটিং হয়েছে কিনা, আমি এইটাই জানতে চাইছিলাম যে অনেকে তো প্রশ্ন করেন যে আসলে বিদেশি জাত আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ভালো সেটিং হবে, সেটিং হয়েছে।
হুম হুম অনেকটাই সেটিং হয়েছে, মানে দেশি আমের থেকে অনেকটাই ভালো দেখা যাচ্ছে, যা বুঝতে পারছি।
আমরা যদি এই গাছটার দিকে একটু খেয়াল করি, হ্যাঁ, এই এই গাছে কেমন আম এখন আছে?
হুম হুম হ্যাঁ এটা গাছও ভালো আম দাঁড়াইছে। এটা মনে করেন যে প্রায় পনেরো পনেরো থেকে সতেরো আঠারো কেজি আর কি হতে পারে।
হ্যাঁ, আমরা আচ্ছা, পনেরো থেকে সতেরো আঠারো কেজি হতে পারে।
হ্যাঁ এরকম।
আচ্ছা, অ্যাভারেজ আপনি সর্বোচ্চ সাইজ, মানে যদি আমরা বড় হিসাব করি যে সর্বোচ্চ কেমন সাইজের পাইছেন, কত কেজি বা কত গ্রাম
হুম সর্বোচ্চ আমি মনে করেন যে প্রায় পাঁচশো গ্রাম মতো পাইছি। হ্যাঁ সর্বোচ্চ।
সর্বোচ্চটা? মানে ওটা তো রেয়ার, মানে ওটা তো সব হবে না, দুই একটা এরকম বড় হবে।
হ্যাঁ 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 না না না, হয়তো দেখা যায় আড়াইশো তিনশো এরকম আর কি। এবারে যে সব কিছু মানে মালটা বেশিরভাগই হয় আর কি, আড়াই আড়াইশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত হয়, মানে অ্যাভেলেবেল, মানে ওটা সব গাছই হয়।
আচ্ছা, আড়াইশো থেকে তিনশো গ্রাম, মানে মানে আমরা অ্যাভেলেবেল ধরতে পারি যে চারটাই পাঁচটাই এরকম এর মতো কেজি।
হ্যাঁ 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 চারটা পাঁচটা এর মধ্যে কেজি হয়ে যায়, এক কেজি মাল হয়ে যায়।
তো এই আমের একটু আমাদের স্বাদের ব্যাপারটা বলবেন যে কেমন লাগে, মানে যখন আপনার গ্রামবাসী নতুন আম একটা পাইছে, যেহেতু তারা তো আসলে ওই যে দেশীয় আমগুলো খাওয়ায় অভ্যস্ত, বিদেশি জাতে যখন আমটা পেলো তখন তারা কিরকম ভাবে গ্রহণ করলো আমটা?
ও আচ্ছা ভাই স্বাদের। হুম ও আচ্ছা তাহলে ভাই এই তো পাকা আম আছে, আম কেটে খেয়ে দেখতে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, সেটা তো আমরা কেটে খেয়ে জানবই, গ্রামবাসী এমনিতে খাওয়ার পরে কেমন বলছে?
হ্যাঁ না ওনারা তো বলছে ওই রূপালি আমের ছাড়াও মনে করেন যে আমরা অনেকটাই মিষ্টি এবং স্বাদ সব দিক দিয়ে ভালো।
হুম। আচ্ছা, এবার তাহলে আমরা একটু টেস্ট করি আপনার বাগানের আম।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, শুরু করা যাক।
হ্যাঁ ইনশাল্লাহ, তাহলে কেটে দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ বলে। আচ্ছা, খোসা থাক, খোসা থাক, হ্যাঁ খোসা থাকুক, সমস্যা নাই।
থাকবে। আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আমরা শুধু দেখি যে আম আসলে এখনো পুরোপুরি পাকে নাই এটা।
নাই আমরা এই তো ভাই।
আচ্ছা, আমার হাতে একটু দেন। দর্শক, আমরা যে আমটা আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে বারোমাসি থাই জাতের কাটিমন আম।
হ্যাঁ ভাই
আর এই কাটিমন আমের ভিতরের কালারটা একটা অসাধারণ কালার আসে।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ওই যে অনেকে বলে হচ্ছে মধু সদৃশ একটা কালার, যে কারণে মধুর মতো লাগে, এরকম এরকম কালারটা ওরকমের বলে।
হ্যাঁ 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 মধুর মধ্যে কালারটা একেবারে। হুম
আর বরাবর হচ্ছে এটা স্বাদ এগিয়ে থাকে। দেখা যাক রুহুল আমিন ভাইয়ের এই যে মানে বর্ষার সিজন শেষের দিকে এসে গিয়ে স্বাদ কেমন আছে।
হুম
আচ্ছা, এটা একটু আরেকটা ফাইল করেন।
আচ্ছা দিচ্ছি।
তো আম ভাই কাটলাম, এখন আমার এই আম বাগানের মনে করেন যে যিনি উদ্যোক্তা মানে আমার দেখা গেছে ভালো, মানে বলছিল, পরামর্শ দিচ্ছিল যে ভাই সে ভাই জায়গায় আছে, তো সেই ভাইয়ের সাথে একটু কথা বলি এবং আমরা একসাথে খাই, দেখা হোক।
হুম হুম আচ্ছা, হ্যাঁ অবশ্যই। কে তিনি?
এই তো আমাদের বিপ্লব ভাই, জীবননগরের বাড়ি, ওই বাড়ি থেকে চারা আনা ভাই আমার মনে করেন যে সহযোগিতা করেছে।
বিপ্লব ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বিপ্লব ভাই আসসালামু আলাইকুম।
আসেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বিপ্লব ভাই?
খুব ভালো ভাই।
ভালো আছেন ভাই?
অনেকদিন পরে দেখা হলো।
জি ভাই ভালো।
হ্যাঁ
যাক, আমরা হচ্ছে আমাদের বিপ্লব ভাইকে পেয়ে গেছি।
হ্যাঁ
ওনাকে আমরা হয়তো আমাদের ক্যামেরায় পূর্বেও দেখেছেন। রুহুল আমিন ভাইয়ের এই যে এত সুন্দর ফলন আমরা দেখতে পাচ্ছি, এত সুন্দর কাটিমন আমের বাগান, এটার পিছনেও কিন্তু বিপ্লব ভাইয়ের বেশ অবদান রয়েছে। উনি পাশে থেকে পরামর্শ দিয়েছেন, যেটা রুহুল আমিন ভাই আমাদেরকে বললেন।
হুম হ্যাঁ হ্যাঁ
তো আমরা সবাই মিলে একটু টেস্ট করি। হ্যাঁ, আচ্ছা বিপ্লব ভাই এক টুকরো নেন।
হ্যাঁ ইনশাল্লাহ টেস্ট করা যাক। এক টুকরো নেন ভাই, আপনি এক টুকরো নেন।
হুম, আচ্ছা আপনি আপনি এখান থেকে আরেক টুকরো নেন।
আচ্ছা নিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, বিপ্লব ভাই বলেন কেমন লাগবে?
এখন আমি তো মানে এর আগেও তো বলেছি, বুঝেছেন, আপনার রূপালী আম তো বাংলাদেশে সবাই খাইছে, তাছাড়াও প্রচণ্ড মিষ্টতা, আর এই আমটার বৈশিষ্ট্য মানে বলে শেষ করা যাবে না।
হুম হুম
আপনার এটা যদি পেকে মাটিতেও পড়ে যায় তিন দিনেও আপনার পোকা লাগবে না।
হুম
এর ভিতরে একটা একটা হাড়
হ্যাঁ এটা এটা হাড় আছে, এই যে ইয়েটা খোসাটা অনেক ভারী,
খোসাটা অনেক অনেক
অনেক
অনেক পুরু,
ভারী, অনেক পুরু।
অনেক পুরো,
হুম হুম হ্যাঁ,
হুম অনেক পুরু।
এই জন্য।
তো দর্শক কাটিমন আমের বৈশিষ্ট্যটাই হচ্ছে এটা। আমি বরাবর যেটা আপনাদেরকে বলে থাকি যে কাটিমন আম দারুণ একটা আম। এটা কিন্তু রপ্তানি করার ক্ষেত্রে বা প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে বেশ ভালো, কারণ আপনি এই আমটা আজকে যখন দেখবেন যে গাছে পাকছে হালকা হালকা, ওইটা নিয়ে গিয়ে দশ দিন পনেরো দিন পর্যন্ত রাখতে পারবেন। আমি এটা টেস্ট করেছি।
হুম
কিন্তু অন্য আম, পাকা আম আপনি গিয়ে রাখতে পারবেন না, হয় পোকা হবে নাহলে নরম হয়ে নষ্ট হবে।
না নরম হয়ে নষ্ট হয়ে যাবে।
এটা অতটা দ্রুত নষ্ট হয় না।
হুম
এটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য। আর এর যে স্বাদের ব্যাপারটা সেটা তো বরাবরই বলে থাকি যে আমার মানে দেখা মতে কাটিমন আমের যে স্বাদ, এটা মানে অতুলনীয় একটা স্বাদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই
এত সুন্দর স্বাদ হয় না যদি আপনি অরিজিনাল গাছ পাকা কাটিমন আম খাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম
হুম, হ্যাঁ, তো বিপ্লব ভাই আমাদেরকে একটু পরামর্শ দেন কাটিমন আম চাষ করতে হলে কি কি বিষয়গুলো কেমন?
এখন কাটিমন আম ভাইয়ের চাষ করে দিয়েছি, আম তো বিক্রি করছে, এর পাশাপাশি ডুয়াগুলোও আমার মাধ্যমে বিক্রি করেছে।
হুম
তো আম ওই লাভবান আছে। এই যে ডুগা, মানে এটা একটা পেয়ারা চাষ হিসাবেও বলা যায়।
হুম
হ্যাঁ হ্যাঁ পেয়ারার থেকে অনেক লাভবান চাষ।
মনে করেন আপনার বইলে আইছে, ওটাই আম আসেনি, ওই ডুগাটা আমরা বিক্রি করে দিচ্ছি, আমার লস নেই।
হুম হুম
হুম
ওখান থেকে আবার তিনটে ডুগা বেরোছে, দিয়ে আবার বইল আসছে, দিয়ে দুইটাই হচ্ছে বইল এসে আম দাঁড়াচ্ছে, একটাই দাঁড়াচ্ছে না, ওইটা আমরা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম
তার মানে এর আগাগোড়াই আপনার বিক্রি করার মতন একটা জিনিস,
হ্যাঁ হ্যাঁ মানে ওরা
সবই বিক্রি করা সম্ভব।
সবই বিক্রি করা যায়।
আগা দেখা যায় যেটা বললে আসলো সেটা আমরা বেচে দিয়ে আবার কাটলে আবার বলে আসছে, মানে এরকম সিজনে প্রায় কিছু না সাত আটবার বেচা যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা রোহন ভাই, আপনি তো আসলে বিদেশ ফেরত একজন মানুষ, আ দেশে এসে কৃষিকাজ শুরু করলেন, বিদেশি জাতের আম বাগান করলেন।
হ্যাঁ হ্যাঁ হুম,
আমাদের যারা আপনার আমার মতো ইয়াং রয়েছেন, যারা হয়তো বেকার রয়েছেন বা অন্য কিছু করে ভালো কিছু করতে পারছেন না, চাচ্ছেন যে আমি একটু কৃষিকাজে আসবো, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
নাই বলেন। তাদেরকে মনে করেন যে আমিও কিন্তু এক একজন স্টুডেন্ট ছিলাম। তা ওই মনে করেন দুই হাজার উনিশ সালের দিকে আমি বিদেশ পাড়ি দিলাম, বুঝেছেন। তো সে জায়গায় বেশি দিন থাকা হয়নি, সমস্যা ছিল। তারপর ওই জায়গার থেকে একটা প্রতিবেদন দেখলাম, সে বাগান আর কি কাটিমন বাগানের। তারপর আমি বড় ভাইয়ের কাছে ফোন দিলাম এবং এই বিপ্লব ভাইয়ের সাথে কথা আগে তো হইতো, তা ভাইয়ের সাথে বললাম ভাই এরকম একটা ভিডিও দেখলাম, তা ওই জাতটাকে আবার নিয়ে দেওয়া যায়, সংগ্রহ করা যায়? বিপ্লব ভাই বলছে হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে। তারপরে আর কি এইভাবে লাগানো। তা আশা করি আপনি যেটা বলছেন যে কৃষি উদ্যোক্তা মানে হ্যাঁ অন্যান্যরা যদি চায় লাগালে লাভবান হবে ইনশাল্লাহ, আশা করি।
অন্যান্যরা
আমি আমি হয়েছি, আশা করি তারাও হবে যদি এই এরকম আমার মতো পরিচর্যা করতে পারে, বুঝেছেন।
আশা করা যায়। আচ্ছা, সেক্ষেত্রে এর মাঝখানে যদি আমরা সাথী ফসল হিসেবে যে জায়গাটা পড়ে থাকে,
আবার ঝালের এই।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটায় সাথী ফসল হিসেবে মরিচ বা অন্যান্য কিছু করতে করা যায়।
মরিচ মনে করি মরিচের আগে আমি শীতের কপি ছিল, সেটাও প্রায় আমি ষাট হাজার টাকার মতো বেচেছি।
হুম হুম।
তারপর আবার এই মালচিং দিয়ে আমি এই হাইব্রিড নাগা ফায়ার জাতের মরিচ লাগাইছি।
আচ্ছা আচ্ছা।
মরিচটাও এখন হয়তো গাছ একটু খারাপ দেখা যাচ্ছে, মানে সিজন শেষ তো, তো এই মরিচটাও আমি এক লক্ষ এক লক্ষ টাকার মরিচ আর কি বেচেছি।
হুম হুম। বাহ।
এবছরে আবহাওয়া একটু তাপমাত্রা বেশি, এই জন্য গাছটা আগে আগে আগামী নষ্ট হয়ে গেছে আর কি, কিন্তু আমি এক লক্ষ টাকার মাল বেচেছি।
আচ্ছা আচ্ছা। দর্শক চিন্তা করেন যে আসলে যদি একটু বুদ্ধিমত্তা খাটিয়ে আহ, মোটামুটি কাজ করা যায় তাহলে কিন্তু সফলতা ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় আসে। যেরকম আমাদের রুহুল আমিন ভাই কিন্তু আম চাষ করে বেশ মোটামুটি বছরে দেড় লাখ টাকার মতো বা এক লাখ তিরিশ এরকমের মতো আম বিক্রি করতে পারছেন।
হ্যাঁ
আবার ডগাটা তো থাকেই। আবার এখানে উনি হচ্ছে সাথী ফসল হিসেবে যে সিজনাল যে ফসলগুলা সেগুলা করছেন, এক সময় কপি কপি করছেন, এখন হচ্ছে আপনার মরিচ করছেন।
হ্যাঁ, হাইব্রিড মরিচ করছে।
মরিচ বিক্রি করে, হাইব্রিড মরিচ বিক্রি করে উনি এক লাখ টাকা এখান থেকে ইনকাম করতে পারছেন। তো এইভাবে যদি আমরা একটু চিন্তা ভাবনা করে বেশ বুঝে শুনে করতে পারি তাহলে ভালো কিছু করা যাবে। আর আপনাদের জন্য আমি সবসময় যেটা বলে থাকি যে যখনই আমরা কোনো প্রজেক্ট আপনাদের সামনে তুলে ধরি, আপনারা অবশ্যই সেই প্রতিবেদন দেখার পরে সেই প্রজেক্টে আসবেন, আহ, ঘুরে দেখবেন, সেই প্রজেক্টের যে ফসল সেটা আপনি নিজে যদি খাওয়ার উপযোগী হয় খেয়ে দেখবেন, ভালো লাগলে তারপর আপনারা সেই প্রজেক্টের সেই চাষে আসবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও ঠিক এভাবেই আসি, আপনারাও যেন প্রতারিত হইয়েন না, ভালোভাবে দেখে শুনে মানুষের সাথে মানে যারা করে বাগান তাদের সাথে জিজ্ঞেস করে করাটা ভালো, সবচেয়ে ভালো এখন।
হুম হুম হুম।
কারণ একটা জিনিস করে লস লস হয়ে গেলে মানে বিশাল আকারের মানে মারাত্মক ইয়ে হয়ে যাবে, লস হয়ে যাবে। এজন্য জেনে শুনে লাগানি ভালো আমরা।
যাই হোক, রুহুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, বিপ্লব ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ভাই।
ভালো থাকবেন। আহ, দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।